শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে দরিদ্র মানুষের মুখে হাসি ফুটাতে নতুন শাড়ি উপহার হিসেবে ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হয়। রবিবার বিকালে ইসলামপুর শহরের তিনপুল এলাকায় ব্লক সভাপতি জাকির হোসেনের নিজ বাসভবনে প্রায় দুই হাজার পাঁচশো মহিলাদের হাতে পুজোর নতুন শাড়ি উপহার হিসেবে তুলে দেওয়া হয়। এদিনের এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের সভাপতি কানাইলাল আগারওয়াল সহ ব্লকের বিভিন্ন অঞ্চলের প্রধান সহ অন্যান্য নেতাকর্মীরা।
এখানে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাই জাকির হোসেনের উদ্যোগে প্রত্যেক বছরই এখানে আপনি যেটাকে ব্যাপক হার বললেন সেই ব্যাপক হারেই বস্ত্র বিতরণ হয়। সেই হিসাবে আজকেও হচ্ছে। এখানে হাজার হাজার দুস্থ মহিলা, গরিব মহিলারা, ওনাদেরকে শাড়ি দেওয়া হচ্ছে। পূজায় তো সবাই চায় নতুন করে একটা শাড়ি পরতে, সবাইকে হয়তো ঈশ্বর সেরকম যোগ্যতা বা ক্ষমতা সেরকম দেয়নি যে ওরা বাজারে গিয়ে কিনে পরবে। এখানে একটা হাজার হাজার মহিলারা, গরিব দুস্থ মহিলারা এখান থেকে শাড়ি পান। এটা যেহেতু প্রত্যেক বছরই হয়, ওই জন্য সবারই জানা হয়ে গেছে যে এখান থেকে পাওয়া যাবে। এই হিসাবে সবাই এখানে সমবেত হয়েছে। মোটামুটি সেভেন্টি এইটটি পার্সেন্ট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট আছে, এটাও এখন হয়ে যাবে।
বলছি লাঠি ভর দিয়ে শাড়ি দিতে আসছে এবং ইসলামপুরের ব্লক সভাপতি জাকির হোসেনকে আশীর্বাদ করে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যারা শাড়ি পাবে তারা তো আনন্দে আশীর্বাদ করবে।
রাজনীতিটাই হচ্ছে একটা মিশন। আমরা যারাই কানাইলাল আগরওয়ালের নেতৃত্বে দলটা করছি, আমাদের মিশন হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া, ক্ষমতার জন্য না, আমরা কিছু পাওয়ার জন্য না, আমরা মন্ত্রী হওয়ার জন্য না, মানুষকে সেবা দেওয়ার জন্য সততার সঙ্গে প্রত্যেকটি মানুষকে পরিষেবা দেওয়াই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমাদের নেতা কানাইলাল আগরওয়ালের অনুপ্রেরণায় এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই কাজ আমরা প্রতি বছর করি ব্লক তৃণমূলের পক্ষ থেকে। বিশেষ করে আমি এই কাজটা না করতে পারলে মনে হয় যেন কোথাও একটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে কাজ এই পুজোর মরশুমে। তাই প্রতিবার করি কানাইদাকে সামনে রেখে, এবং যত কর্মকাণ্ডই আমরা করি তার মূল হচ্ছে নায়ক, তিনি হচ্ছেন আমাদের নেতা কানাইদা। তো কানাইদাকে সামনে রেখে প্রতিবারের মতো এবারও আমরা এই পুজোর মরশুমে শাড়ি ডিস্ট্রিবিউশনটা আমরা করছি। ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, চেষ্টা করছি যারা এসছে তাদের সবার হাতে যাতে একটা করে শাড়ি আমি তুলে দিতে পারি, এই চেষ্টা। আজ আমার টার্গেট দু হাজার ছিল, পরে আরও পাঁচশো আনালাম, দেখা যাক পঁচিশশো অবধি অবধি মাল আছে, এর মধ্যে যদি বেশি বেড়ে যায় তাহলে ভাবতে হবে, নাহলে টার্গেট পঁচিশশো আছে।